শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে সবাই ভালো আছি। সকাল সকাল পাস্তা করছি, কারণ ছেলে আজকে বায়না ধরেছে পাস্তা নিয়ে স্কুলে যাবে, না হলে ও স্কুলে যাবে না। তো আজকে ভোর সকালে উঠেছি পাঁচটার সময়, এখন ঘড়িতে বাজে সকাল ছটা। তো ছটার সময় পাস্তাটা করছি, কারণ ও সাতটা আটটার সময় স্কুলে যাবে। তো এদিকে পাস্তা হয়ে গেছে, তারপরে ভাত টাত হয়ে গেছে, আমার এদিকে স্নান টান সব বাসি কাজটা সব সারা হয়ে গেছে। এবার ছেলে মেয়েকে তুলবো, মেয়েটাকে নয় ছেলেটাকে তুলে রেডি করবো স্কুলের জন্য। এই যে পাস্তাও রেডি হয়ে গেছে। এই দেখো এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, এখনও ছেলে মেয়ে তুলে উঠেনি, এইবারে উঠবে। ছেলে মেয়ে নয় মানে ছেলেকে ডাকবো। দেখো আজকের ওয়েদারটা দেখো, এই বৃষ্টি পড়ছে, আবার স্কুল যাবার কিছুক্ষণ আগে দেখো বৃষ্টি শুরু হয়েছে পিটপিট করে। তো আজকে ওর বাবা নেই, তো ওর ওপরে মামা ওইদিকে যাবে, তো ওর মামাই ওকে দিয়ে আসবে সকালে। তো এই যে রীতিমতো ওকে রেডি করে দিয়েছি প্রতিদিনের মতো, ব্যাগ কাঁধে নিয়ে ওয়াটার বোতল গলায় ঝুলিয়ে এই যে একটু মায়ের আদর খাচ্ছে বাইরে বেরিয়ে। তো তারপরে ও চলে যাবে স্কুলে, রেডি হয়ে চললো। এখন বারোটা অবধি স্কুলেই থাকবে। এই হচ্ছে সকালের ডিউটি আমার হলো একজনের প্রতি। তারপরে আরেকজন তো আছেই, ও তো যাবে এগারোটায়, আসবে একটায়। তো স্কুলে চলে যাক, তারপরে এদিকে আমি বাকি কাজগুলো করে নিই, যেমন চা বসাবো, মা আছে বাড়িতে জানো তো, তো চা বসাবো, চা খাবে মা, মায়ের জন্য আমারও একটু হয়ে যায়। এই যে চা হয়ে গেছে আমার রেডি। তো আজকে তেমন কিছু নেই, আজকে বিস্কুট দিয়ে আমরা চা খেয়ে নেব। সকালে বর্ষা সকালে ভালোই লাগে চাটা, খারাপ লাগে না। তো একার জন্য হলে করতাম না, তো মা আছে বলে দুজনেই করছি আর খাচ্ছি, ব্যাস এইটুকুই। আজকে সারাদিনের ওয়েদারটা মোটামুটি ভালো, কখনো মেঘ কখনো বৃষ্টি এইসব হচ্ছে। যাই হোক, আমরা চা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আর একটা কথা বলি যে আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই like comment share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না। এই যে আরেকজন উঠে পড়েছে, তাকে ব্রাশ ট্রাশ করিয়ে মুখ টুক ধুয়ে দিয়ে তারপরে বিস্কুট দিলাম। তারপরে আমি সবজি ঝুড়িটা বার করে নিয়ে আসলাম, দেখি কি রান্না হয়। আজকে তোর বাবা নেই তো বাজারও আসেনি, তো বাজার আসবেও না, আজকে পুরোটাই নিরামিষ করব, কারণ ওই যা সবজি আছে ডাল টাল বসিয়ে দিয়েছি আগে ডালটা, তারপরে আসলাম ছাদে মিলতে। তো মেঘের অবস্থা পুরো কালো হয়ে আছে, যখন হোক আসবে। তারপরে কিছুক্ষণ পরে এসেছে, আসেনি, মোটামুটি আমার শুকিয়ে যাওয়ার পরে বৃষ্টিটা আছে এই একটার দিকে। তারপর দেখো ডালটাও হয়ে গেছে, ডালটা সম্বুর দেবো। আর এদিকে পটল কেটে রেখেছি, ভেন্ডি কেটে দিয়েছে মা, মা সবজিটা কেটে দেয়। তো যাই হোক, একদিকে ভাত একদিকে ডাল করছি। এই যে মেয়েটাকে উপর থেকে নিয়ে এসে একটু জল টল খাইয়ে ওকে স্নান টান করিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। ব্যাস দুজন স্কুল চলে যাবে। এবার যেটুকু কাজ আছে ছুটে দৌড়ে করে নেব।
আমি মা যাবো, আমি করে
এইটা কি হচ্ছে, দুষ্টু হচ্ছে।
চুপ করেছে আমাকে।
কাকে? চলো।
পাপ।
দেখলে তো কতটা দুষ্টু হয়েছে, ফোনের কাছে গিয়ে ওরকম করে বক বক করছে আর এই থুতু ফেলছে। তারপরে মা নিয়ে চলে যাচ্ছে ওকে স্কুলে দিতে। তারপরে এদিকে আমি চলে আসলাম ছাদে। এখন রোদ্দুর আছে মোটামুটি, তুলে নিয়ে স্কুলে আনতে যেতে হবে তাকে আবার, তো সেই জন্য তুলে নিলাম। কোথায় কি বৃষ্টি আসবে না আসবে তার ঠিক নেই তো। তো যাই হোক সবই শুকিয়ে গেছে। এদিকে মাকে টিভি চালিয়ে দিয়ে আমি চলে যাবো দীপকে আনতে। তো রীতিমতো যেমন কাজ তেমন ভাবনা হয়ে গেল। টিভি চালিয়ে দিয়ে আমি বেরিয়ে চলে আসলাম দিয়ে দীপকে নিতে। তো দীপের এদিকে ছুটি হয়নি, কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে। তারপরে আজকে একটু তাড়াতাড়ি চলে আসি, সব দিন একটু লেট হয়, তো সবার ছুটি হয়ে যায় ও দাঁড়িয়ে থাকে। আজকে একটু তাড়াতাড়ি এসেছি। এই যে এখান থেকে বেরোচ্ছে, এখানে কি নাচের ক্লাস ছিল, এখান থেকে করে ওই দিক দিয়ে সামনের গেট দিয়ে বেরোবে। তো যাই হোক, এই যে দুটো বাচ্চা ঘরে না থাকলে এক ঘরটা যেন ফাঁকা ফাঁকা থাকে, আবার যখন থাকে তখন একদম চেল্লা মেল্লি কত বকা বকি খায় এইসব। ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করছি আজকে কিছু পরীক্ষা ছিল নাকি, বলছে না আজকে পরীক্ষার খাতা দিয়েছে, আগের দিন হয়েছিল সেটা দিয়েছে। আমি কত পেয়েছিস এইসব জিজ্ঞেস করছি। তো বেশি পাইনি, দশের মধ্যে সাড়ে সাত পেয়েছে। এই দশের পরীক্ষা হয় ওদের স্কুলে কি নিয়ম বলছে যে বছরের পরীক্ষা হবে না, এই হপ্তাহে হপ্তাহে যেটা হচ্ছে ওটাই টু অবধি হবে এরকম। জানি না কী হবে না হবে, জানি না, বলতে পারছি না। যাই হোক টোটো টোটোয় করে আবার উঠে চলে আসলাম বাড়ি। ওই যে বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। নেমে এবার ছেলেটা দেখো দিদার সঙ্গে কুকি কুকি করে খেলা করবে। দিদা ঘরের মধ্যে শুয়ে আছে, ও বাইরে থেকে কুকি কুকি করবে আর দিদা বলবে কে রে চোর এসে না কে রে, এইরকম দুইজনে মস্তি করতে থাকবে। তো মেয়েটা এখনও স্কুলে আছে, তো ও আসবে পরে, ও আসবে বৃষ্টির পরে, এরপরে বৃষ্টিটা নামবে। আমরা ঘর ঢুকেছি, তারপরে বৃষ্টি আরম্ভ শুরু হয়ে গেছে। চলো কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই যে ভেন্ডির সবজি করেছি, গরম গরম ভাত, আলু সেদ্ধ দেওয়া আছে ভাতের মধ্যে, তারপরে আছে পটল ভাজা, শুধু পটল ভাজা আর কিছু নয়। তারপরে আছে মুগের ডাল আর পাঁপড়, আম তো আছেই। এই যে একটু লঙ্কা ভাজা করেছি, আলু সেদ্ধ মাখাবো, আর এই যে কাঁচা পেঁয়াজ, আর সঙ্গে আছে পাঁপড় আর পাকা আম। যাই হোক, এরকম কি বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে একদম। তারপরে দেখো বাবা বৃষ্টিটা থেমে গেল, তারপর বাবা ওকে নিয়ে চলে আসলো। যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। চলো টাটা বাই বাই বাই।